ঘূর্ণিঝড় রিমাল আহসান মঞ্জিল জাদুঘর ও বুড়িগঙ্গা নদীর উপর দিয়ে ঝড় বাতাসের বেগে বয়ে যাচ্ছে। আহসান মঞ্জিল জাদুঘর থেকে বুড়িগঙ্গা নদীর রিভার ভিউ দেখা যায়। আমি সিঁড়ি থেকে বুড়িগঙ্গা নদীর রিভার ভিউ দেখছি। কত সুন্দর দৃশ্য দেখুন। বৃষ্টিতে ভিজে কন্টেন্ট তৈরি করলাম। ভালো হলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। ধন্যবাদ দর্শকদের। তাণ্ডব দেখুন।